আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বউর কথা শুনে হারা।
সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং আন্তরিক মুবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওর বিস্তারিত বিবরণ। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার সোনাপুর কাঁচপুর এলাকা। এটি মূলত কাঁচপুর বাস স্ট্যান্ডের সাথে যে বাজার, এটাকে কাঁচপুর বাজার বা সোনাপুর বাজার বলা হয়। এই বাজার সংলগ্ন, অর্থাৎ বলা যায় বাজার অ্যাটাচড বা বাজারের একেবারে নিকটেই এই বাড়িটির অবস্থান। এই বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে ৪ কাঠা। ৪ কাঠা জায়গার উপর ৬ তলা ফাউন্ডেশন এবং ৬ তলায় কমপ্লিট। এই ৬ তলা কমপ্লিট বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটিতে রয়েছে বৈধ ৯টি গ্যাসের চুলা, অর্থাৎ ৯টি
বিল্ডিং হালা সব উড়াইবো।
ডাবল চুলা। এই বাড়িটি কাঁচপুর বাজার সংলগ্ন এবং সামনেই রয়েছে যে সুপরিচিত গার্মেন্টস, সিনহা গার্মেন্টস। এই গার্মেন্টস এর ঠিক অপোজিটে এই বাড়িটির অবস্থান এবং কাঁচপুর বাজার অ্যাটাচড। এখানে ভাড়াটিয়াদের পর্যাপ্ত চাহিদা রয়েছে, যেহেতু শিল্প কারখানা এবং গার্মেন্ট প্রতিষ্ঠানগুলো এই বাজারের নিকটে। ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি যে বাড়িটি যখন ভিডিও করতে গিয়েছি তখন বিদ্যুতের সংযোগ ছিল না, যার কারণে অনেকটাই অন্ধকারাচ্ছন্ন ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমি বাহিরের চিত্র এবং ছাদের উপরে গিয়ে ছাদের উপরে গিয়ে বাহিরের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি, অতঃপর একটি ইউনিটের অবস্থানও তুলে ধরেছি। মূলত এ বাড়িটি যখন করা হয়েছিল তখন এখানে পর্যাপ্ত ভাড়ার চাহিদা রয়েছিল, যার কারণে ইউনিট সিস্টেম করতে গিয়ে দুইটি বড় বড় ইউনিট করেছেন এবং এই একই ইউনিটের ভিতরে সাবলেট অর্থাৎ সিঙ্গেল রুম ভাড়া দিয়ে ভদ্রলোক পর্যাপ্ত পরিমাণে ভাড়া পেয়েছেন, যার কারণে ইউনিট করলে অর্থাৎ এখানে ৪ কাঠা জায়গার উপরে তিনটা ইউনিট করলে চমৎকার হতো, সেটা না করে তিনি দুইটি ইউনিট করেছেন এবং দুইটি ইউনিট করে এক একটা ইউনিটের ভিতরে যে বিশাল বিশাল রুম করেছেন, বিশাল রুম যা সিঙ্গেল রুম হিসাবে ভাড়ার যথেষ্ট পরিমাণ চাহিদা।
ওইটা আমার মামা তো ভাই। আচ্ছা, যাও যাও যাও।
এই জন্য উনি বাণিজ্যিক চিন্তা ভাবনা করে এভাবে তৈরি করেছেন। যাই হোক, এখন ডেকোরেশন নিজের মত মতো করেও করা যাবে, এতে কোনো সমস্যা হবে না।
আসল ব্রিজটা তো না যে গাড়ি যেতে,
আমি ছাদের উপর থেকে সিনহা গার্মেন্টসের চিত্র এবং কাঁচপুর ব্রিজের
তারপর ব্রিজটা লন, সিনা লন, এটা সব লন, স্কোয়ার
এই যে
চিত্র
সিনা আছে।
সিনা
অনেকটাই তুলে ধরার চেষ্টা করেছি। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা যে দেখছেন বড় বড় বিল্ডিংগুলো, এগুলো কিন্তু মূলত সিনহা গার্মেন্টস।
স্কোয়ার, এটি স্কোয়ার, স্কোয়ার লেয়াটা ওটা ব্রিজ।
এই সিনহা গার্মেন্টসের ঠিক পূর্ব পাশে এই বাড়িটির অবস্থান, অর্থাৎ কাঁচপুর বাজার সংলগ্ন।
এদিকে এলো।
বাড়ি থেকে প্রধান সড়কের গাড়ি চলাচল করতে দেখা যায় এবং বাজারের যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, ত্রিপল দেওয়া যে দোকানপাটগুলো, এগুলো কিন্তু কাঁচপুর বাজারের দৃশ্য। তো প্রিয় ভাই বোনেরা, পজিশনের দিক দিয়ে, লোকেশনের দিক দিয়ে বাড়িটি
এই যে
গ্যাস আছে, গ্যাস আজকে গ্যাস গেলে না, গ্যাস না প্রচুর গ্যাস,
অত্যন্ত লোভনীয়।
এটা হ্যাঁ গো, মানে চলাফেরার লাগে আড়া ওটা
গ্যাসের অভাব।
ইয়া কয়টা আপনার 5 কয়টা
মহিলারা।
নয়টা
যে বড় বাঙ্গার ওইদিকে একটা
9টা, 9টা পাঁচ।
আছে তো হবে।
জায়গার কথা বলছিলেন, তো বড় বাঙ্গার ওইদিকে যে একটা জায়গার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কথা বলছিলেন অনেক আগে, ওটাকে বিক্রি করা হয়ে গেছে?
আগে করতো তো, বর্তমানে এই সমস্ত বিল্ডিং গুলো
না, রুম বড় বড়, রুম বড় বড়,
বহু
আমারে বলছিল,
এছাড়া বারান্দার রুম নাই,
চিনতে পারিনি এই জন্য।
আমারে।
আগে করতো তো।
রুম বড় বড়।
হ্যাঁ, অর্ধেক
হ্যাঁ হ্যাঁ,
বিশাল।
এগুলো তো যে আপনার সিনা বন্দি দেওয়ার পরে পরে আমরা এগুলো করছি সিনার সময়।
না না, এনে তো ই আছে না, কোনো পার হয় নেই।
না, সিনার সময় তো অর্ধেক অর্ধেক আছে।
সার দর দিয়া যে বাড়া দিছে, ইয়ার পরও মনে করেন ২,০০০ বাড়ায়।
বর্তমান কত
গেটে দিয়ে গেট দিয়া দিয়া।
ভাই?
আর।